ভাই পিছনে আসেন,
বন্ধন ভাই একটু আসুন প্লিজ।
দেখে এদিকে আসেন।
ভাই এই ইয়া ছাড়ছেন
আপু, আপু এই পোস্টারের পিছনে রাখেন, পোস্টারের পিছনে রাখেন।
দ্রুত করে দিলাম।
দেখি ভাই এদিকে আসেন। হ্যালো
আমি আরটিভিটা দিয়ে এখন আর দিতে চাচ্ছি না।
দাঁড়ান দাঁড়ান, এই পিছনে আসেন। হ্যালো ভাই, এই
ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাইয়া।
দিয়ে দিয়ে বৌদি দিদি আমি একটা জিনিস জাস্ট নিব, আমার শেষ। আমাকে
আমি আর
একটু ইনভলভ বলে দিবেন একটা,
একটু আরটিভিকে দিয়ে দিই, ওরা অনেক পরে কালবেলা এই দুটোকে দিয়ে দিই।
একটু বলেন জাস্ট একবার।
যাই যাই যাই, কালবেলা ক্যামেরা কোনটা? ওকে ওকে, যাই যাই যাই। আচ্ছা আরটিভি, ওকে যাই যাই, এবার যাই আপু, সবাই সিনিয়ররা ওয়েট করছে আমার
আপু আপনি একটু ঘুরেন, এই আপনি রিপোর্টার হালকা একটু ঘুরেন এদিকে।
রেডি, যাই। শুরু করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আরেকটু চাপেন না প্লিজ, জনগণ আর একটু চাপ তো এদিকে। এই ইয়া ভাই, এই আপুরে আপুরে, হ্যাঁ আপু এক সাইড হন।
আপু যাই, যান বলেন। রেডি।
ভাই ভাই
আলটিমেটলি লাল শাড়ি দর্শকের সামনে আনতে পারছি, খুবই ভালো লাগছে।
আপু একটু জোরে।
আর সাথে সাথে যেটা খুব একটু টেনশনও হচ্ছে যে আসলে দর্শকদের কাছে প্রথম প্রযোজক Apu Biswas উপস্থাপন হতে যাচ্ছে, কারণ নায়িকা Apu Biswas দর্শকদের কাছে অনেকটাই পরিচিত, প্রযোজক Apu Biswas আসলে পরিচিত হতে যাচ্ছে।
আরে বুমটা পড়লো, আরে
বাট বিশ্বাস রাখি ইনশাল্লাহ ভালো কিছুই হবে। দর্শকরা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, এই ছবিতেও সাপোর্ট দিবে।
আপনার চরিত্রটা কেমন?
এই এই ছবিতে আমার চরিত্রের নাম শ্রাবণী, গ্রামের প্রেক্ষাপটকে ঘিরে, আর তার থেকে বড় কথা এখানে তাঁত শিল্পকে ঘিরে আমাদের এই গল্পটা এগিয়ে যাচ্ছে। পুরোটা জানতে হলে দর্শকের সিনেমা হলে যেতে হবে।
হচ্ছে যে ঈদে তো অনেকগুলো সিনেমা আসছে, আপনার সিনেমাটার বাইরে আপনি কোন সিনেমাটা দেখতে চান?
প্রথমেই আমি টেনশনে থাকবো, খুব স্বাভাবিক, যতই বলি না কেন, যেহেতু প্রযোজক Apu Biswas ওইভাবে পরিচিত হইনি, সুতরাং ওই জায়গা থেকে একটু টেনশন থাকবে। বাট দেখি টেনশনটা একটু কেটে গেলে অবশ্যই সকলের সিনেমা আমি দেখতে যাবো।
এই রিপোর্টার আপু একটু সাইডে যাবেন হালকা বামে, আপনি বামে যান।
প্রতিযোগিতায় রায়হান রাফি অনেক বড় ভালো নির্মাতা, তারপরে প্রিয়তমা আসছে, হিমেল আশরাফের উনিও অনেক ভালো, ওনার প্রথম ছবি।
উনি এদিকে চলে আসলো হাতটা।
আপনার কেন মনে হচ্ছে দর্শক লাল শাড়িটাও দেখবে?
না, আমি দর্শককে আমন্ত্রণ জানাবো আমাদের চলচ্চিত্রের সমস্ত ছবি দেখার জন্য, কারণ চলচ্চিত্র বাঁচলেই আমরা বেঁচে থাকবো।
আপু একটু বামে চাপেন, আপনি হালকা একটু বামে চাপেন। হ্যাঁ।
কিন্তু যেহেতু লাল শাড়িটা আমার কাছে মনে হয় এটা একটা ভিন্ন ধরনের গল্প, নারীকে আকৃষ্ট করবে, যে কোনো নারীকেই। তো আমি আসলে চাই যে ঈদের মধ্যেই একমাত্র পরিবার পরিজন নিয়ে সবাই বিনোদনে আসেন।
একটু নামাই।
আর বিনোদনের মাধ্যমটা কিন্তু আমরা বলতেই চাই চলচ্চিত্র। তো সুতরাং আমি আশা রাখছি যে অবশ্যই লাল শাড়িটা দেখবে, কারণ এর মধ্যে একটা মেসেজ আছে, একটা কৃষ্টি কালচারের মেসেজ আছে। সেই জন্যই আমার কাছে মনে হয় যে মেকিংটাও ভালো হয়েছে, আমার একটা দর্শক আছে। তাই
আর priyatama, Shakib Khan এর প্রিয়তমার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আসলে আমি সমস্ত সিনেমার উদ্দেশ্যে বলতে চাই যে চলচ্চিত্র এখন একটা মো মো ব্যাপার হয়েছে, যে সিনেমা ইন্ডাস্ট্রি জেগে উঠেছে, কাজ হচ্ছে, সিনেমা নিয়ে এক ধরনের হুড়োহুড়ি চলছে। সো এটা আমাদের জন্য, চলচ্চিত্রের মানুষদের জন্য একটা শুভ বার্তা। ধন্যবাদ।